আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم الحج المبرور ليس له جزاء إلا الجنة। আল্লাহর নবী বলেন, কেউ যদি হজ্জে মাবরুর করে, অর্থাৎ ঠিক মতো হজ্জে বাইতুল্লাহ আদায় করতে পারে, আল্লাহ তাআলা বলেন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়েছেন, আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা নিজে জিম্মাদার হয়ে তাকে জান্নাতের মালিক আল্লাহ তাআলা বানায় দিবে। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যেটা নাকি কবুল হজ, এই কবুল হজের লাভ হলো বিনা হিসাব জান্নাতের মালিকানা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এটার কোনো জাযা নাই, তবে একমাত্র প্রতিদান হলো জান্নাত। আরেকটা হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি হজ্জে বাইতুল্লাহ আদায় করে, হজ্জে বাইতুল্লাহ আদায় করার পরে আর কোনো গুনাহের কাজে সে জড়িত হয় না, নাফরমানির কাজে সে আর জড়িত হয় না। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হজ্জে বাইতুল্লাহ আদায় করার পরে বান্দা এমন পাক এবং পবিত্র হয়ে যায়, নবজাতক সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেমন পাক এবং পবিত্র হয়ে যায়, হজ্জে বাইতুল্লাহ কোনো ব্যক্তি যদি আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন পাক এবং পবিত্র বানায় দেন, একটা শিশুর আমল নামায় যেমন কোনো গুনাহ থাকে না, ঠিক তেমনি ভাবে হজ্জে বাইতুল্লাহ আদায় করলে তার আমল নামায় তেমন কোনো গুনাহ থাকে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য বাইতুল্লাহ যেতে হলে একটা মহব্বত দরকার। বাইতুল্লাহ শুধু টাকার জোরে যাওয়া যায় না, বাইতুল্লাহ শুধু টাকা হলেই যেতে পারে না, বাইতুল্লাহ যাওয়ার জন্য মহব্বতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মহাব্বত ছাড়া কেউ বাইতুল্লাহ যেতে পারে না, কারণ এদেশে লক্ষ লক্ষ কোটি টাকার মালিক বাইতুল্লাহ সচক্ষে দেখার সৌভাগ্য হয় নাই। আবার এদেশে এমন ইতিহাসও আছে যে রিক্সা চালক সেও বাইতুল্লাহ দেখার তৌফিক পেয়েছে। সুবহানাল্লাহ।
কারণ বাইতুল্লাহ শুধু টাকার জোরে যাওয়া যায় না। আপনার টাকা আছে, আপনি চিন্তা করলেন বাইতুল্লাহ দেখবেন, সম্ভব হবে না। কারণ বাইতুল্লাহ দেখার আগে আপনার ইন্তেকাল হয়ে যেতে পারে, বাইতুল্লাহ দেখার আগেই আপনার মরণ হয়ে যেতে পারে, অথবা এমন অসুস্থতা চলে আসতে পারে আপনার হাঁটার ক্ষমতা নাই, আপনার চলার কোনো ক্ষমতা নাই, বাইতুল্লাহ যাওয়ার মতো আপনার শারীরিক সুস্থতা নাই। এই জন্য বাইতুল্লাহ যেতে হলে দিলের ভিতরে একটা পাগলামি লাগে, পাগলামি। যার দিলের ভিতরে যত বেশি মহব্বত, যার দিলের ভিতরে যত বেশি বাইতুল্লাহর প্রতি মায়া, যত বেশি মদিনার প্রতি মায়া, যার দিলের ভিতরে যত প্রতি ইশক, যার দিলের প্রতি যত বেশি মহব্বত, ইতাআত, অনুসরণের গুণ থাকবে, যে যত বেশি আল্লাহর কাছে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য তৌফিক চাইবে, আল্লাহ তাআলা এরকম মহব্বত লালনকারী উম্মতকে, বান্দাকে আল্লাহ তাআলা মরার আগে বারবার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ।